হ্যালো এভরিওয়ান, চলছে ভাদ্র মাস আর সামনে আসছে পুজো। আঠাশ তারিখ থেকে সেপ্টেম্বরের পুজো শুরু হচ্ছে। যেহেতু পুজো তাড়াতাড়ি, প্রতি বছরের মতো এবারও মায়ের শাড়ি দিয়েই আমি আমার পুজো শপিং শুরু করেছি। তা আজকের দিনটা আমার কাছে খুব বিশেষ বিশেষ একটা দিন, তার কারণ আজকে মঙ্গলবার, মা মঙ্গলচণ্ডীর কাছে গিয়েছিলাম পুজোর শাড়ি দিতে, তার সঙ্গে মিষ্টি, তার সঙ্গে সিঁদুর সব কিছু নিয়ে গেছিলাম। সামনে ভাদ্র পূর্ণিমাতে পুজো দেওয়ার জন্য একটা শাড়ি কিনেছি আর পুজোর একটা শাড়ি কিনেছি। গিয়ে পৌঁছতে দেখলাম আকাশটা নীল পরিষ্কার একদম। আর এই হচ্ছে আমার দুই শাড়ি, একটা হচ্ছে ভাদ্র পূর্ণিমাতে সামনের রবি রবিবার রবিবার দিনের জন্য হচ্ছে হলুদ শাড়িটা, আর নিচের কাতান বেনারসি ওটা হচ্ছে পুজোর শাড়ি। আর আমি এখন আছি মায়ের মন্দিরে। আমরা যারা ডানকুনি, কালীপুর, চণ্ডীতলা, গরলগাছা এইসব জায়গাতে থাকি তারা জানি যে এই মন্দিরটা শুধু মন্দির নয়, আমাদের কাছে একটা মহাতীর্থ। কারণ এই মন্দির থেকে খালি হাতে খুব কম মানুষই ফেরত যায়। অদ্ভুত একটা শান্তি আছে এই মাকে দেখলে। মা থাকা মানে সব থাকা, জীবনে সব কিছু থাকা। মায়ের কাছে গেলে মনে হয় জীবনটা পরিপূর্ণ। মায়ের ওই হাতটা তুলে যখন বসে থাকেন না, মনে হয় বাড়িতে সত্যি সত্যি কোনো মানে আমার নিজের মা যেরকম ফিলটা হয় ঠিক সেরকম। মা শুধুমাত্র আমাদের ধারণ করেছেন, লালন করেছেন তা নয়, উনি উনি আমাদের অভিভাবক। তাই আজকে সকালবেলা চলে গেছিলাম, সঙ্গে মিষ্টি আর সিঁদুর এই দিয়ে পুজো দিচ্ছিলাম। তার কারণ হচ্ছে আমি মাঝে মাঝেই মায়ের মায়ের কাছে দৌড়ে যাই এবং প্রতি পূর্ণিমাতে একটা করে শাড়ি শাড়ি দেওয়ার জন্য আমি এখানে নামটা লিখিয়ে আসি। নিয়ম হচ্ছে আগে থাকতে নাম লেখাতে হয়, নাম লিখিয়ে তবেই তুমি এখানে শাড়ি দিতে পারবে। এবং আমার যেহেতু আমার মেয়ের কারণে আমার মেয়ের ভবিষ্যৎ এবং আমার মেয়ের মাথাটা ঠান্ডা যেন হয়, তার জন্য আমি প্রতি পূর্ণিমাতে পূর্ণিমাতে একটা করে মাকে শাড়ি পরিয়ে আসি। আর এটাই আমার, দেখুন মানুষের জীবনের কিছুই নেই, আজ আছি কালকে নেই, মানে প্রত্যেকটা মানুষই খুব মানে একটা অনিত্য জীবনযাপন করে। যাই হোক, এখানে যাই মানসিক শান্তির জন্য আর মায়ের কাছে আস্থা নিতে। মা তো মাই হয়। মাকে দর্শন করার পর চলে এসেছি বাবার কাছে। তবে বাবার পুজো পুজো তখন শুরু হয়ে গেছিলো। পুরোহিত জেঠু আমাকে খুব জোর একবার দাবড়ালেন, ফোনটা রাখো, পুজো করছি, ফোনের মানে পুজোর সময় ফোন কেন? যাই হোক, বাবাকে দেখলাম, বাবাকে দর্শন করে তারপর বাড়ি চলে এলাম। কেমন লাগলো বলবেন। টাটা। আর সব শেষে বলি, আমার যত ভিডিও আছে আর দুটো প্রোফাইল আছে, দুটোই কিন্তু আমি প্রফেশনালি আমি কিন্তু করি না। আমার সবটাই আমার ভালো লাগা এবং ভালোবাসা। আমার মাইথোলজির ওপর আমার ছোটো থেকে ভীষণ ইন্টারেস্ট আছে আর আমার ভালো লাগে এই বিষয়টাকে, এবং আমি ঈশ্বরে প্রচণ্ডভাবে আস্থাশীল এবং ঈশ্বরকে ভালোবাসি, তাই আমি এইসব ভিডিও করি। সঙ্গে থাকবেন, দেখবেন, ভালো লাগবে। টাটা।